আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে স্বাগতম। প্রবাসী হলে আরবি ভাষা শিখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আরবি শব্দ অর্থ ও ছোট ওয়ার্ডের মাধ্যমে আরবি ভাষায় কথা বলা শিখুন। দুখুল আরবি শব্দ, বাংলাতে হবে প্রবেশ। দুখুল মানে প্রবেশ। দাখেল আরবি শব্দ, বাংলাতে হবে ভিতরে। দাখেল মানে ভিতরে। আদি আরবি শব্দ, বাংলাতে হবে সাধারণ। আদি মানে সাধারণ। আসলি আরবি শব্দ, বাংলাতে হবে আসল। আসলি মানে আসল। রাক্কিব আরবি শব্দ, বাংলাতে হবে রাখা। রাকিব মানে রাখা। শিল আরবি শব্দ, বাংলাতে হবে তোলা। শিল মানে তোলা। হাব্বা আরবি শব্দ, বাংলাতে হবে পিস। হাব্বা মানে পিস। জিদার আরবি শব্দ, বাংলাতে হবে দেয়াল। জিদার মানে দেয়াল। এর হাবি আরবি শব্দ, বাংলাতে হবে সন্ত্রাসী। এর হাবি মানে সন্ত্রাসী। ইমশিক আরবি শব্দ, বাংলাতে হবে ধরা। ইমশিক মানে ধরা। তলফ আরবি শব্দ, বাংলাতে হবে অর্ডার। তলফ মানে অর্ডার। রুস আরবি শব্দ, বাংলাতে হবে ভাত। রুস মানে ভাত। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। হায়াতুন আরবি শব্দ, বাংলাতে হবে জীবন। হায়াতুন মানে জীবন। ওমর আরবি শব্দ, বাংলাতে হবে বয়স। ওমর মানে বয়স। মাতভাক আরবি শব্দ, বাংলাতে হবে রান্নাঘর। মাতভাক মানে রান্নাঘর। তাব্বাক আরবি শব্দ, বাংলাতে হবে বাবুর্চি। তাব্বাক মানে বাবুর্চি। হাল্লাক আরবি শব্দ, বাংলাতে হবে সেলুন। হাল্লাক মানে সেলুন। লেহিয়া আরবি শব্দ, বাংলাতে হবে দাড়ি। লেহিয়া মানে দাড়ি।
সার আরবি শব্দ, বাংলাতে হবে চুল, সার মানে চুল। শারিফ আরবি শব্দ, বাংলাতে হবে ঘোপ, শারিফ মানে ঘোপ। গুস আরবি শব্দ, বাংলাতে হবে কাটা, গুস মানে কাটা। মোস আরবি শব্দ, বাংলাতে হবে শেভিং, মোস মানে শেভিং। আইন আরবি শব্দ, বাংলাতে হবে চোখ, আইন মানে চোখ। নাদ্দারা আরবি শব্দ, বাংলাতে হবে চশমা, নাদ্দারা মানে চশমা। মাসুল আরবি শব্দ, বাংলাতে হবে দায়িত্ব, মাসুল মানে দায়িত্ব। আমেল আরবি শব্দ, বাংলাতে হবে শ্রমিক, আমেল মানে শ্রমিক। খাইয়াত আরবি শব্দ, বাংলাতে হবে দর্জি, খাইয়াত মানে দর্জি। মেগাস আরবি শব্দ, বাংলাতে হবে সাইজ, মেগাস মানে সাইজ। কামিজ আরবি শব্দ, বাংলাতে হবে শার্ট, কামিজ মানে শার্ট। বেন্তলন আরবি শব্দ, বাংলাতে হবে প্যান্ট, বেন্তলন মানে প্যান্ট। এবি গ্যাস গ্যাত বাংলাতে হবে টুপি দরকার, এবি মানে দরকার, গ্যাস গ্যাপ মানে টুপি, টুপি দরকার। হাফিলা আরবি শব্দ, বাংলাতে হবে বাস, হাফিলা মানে বাস। কার্জু আরবি শব্দ, বাংলাতে হবে তিন টন, কার্জু মানে তিন টন। মাছবাকা আরবি শব্দ, বাংলাতে হবে লন্ডি, মাছবাকা মানে লন্ডি। গাচ্ছিল আরবি শব্দ, বাংলাতে হবে ধৌত করা, গাচ্ছিল মানে ধৌত করা। মাকান আরবি শব্দ, বাংলাতে হবে জায়গা, মাকান মানে জায়গা। আর্ট আরবি শব্দ, বাংলাতে হবে মাটি, আর্ট মানে মাটি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আউয়াল মাররা গোল বাংলাতে হবে প্রথমবার বলছি, আউয়াল মানে প্রথম, মাররা মানে বার, গোল মানে বলছি, প্রথমবার বলছি। ইনতে রো গুরফা বাংলাতে হবে তুমি রুমে যাও, ইনতে মানে তুমি, রুম মানে যাও, গুরফা মানে রুমে, তুমি রুমে যাও।
হুয়া মারিদ ইনতা আরফ, বাংলাতে হবে সে অসুস্থ, তুমি জানো। হুয়া মানে সে, মারিদ মানে অসুস্থ, ইনতা মানে তুমি, আরব মানে জানো। সে অসুস্থ, তুমি জানো। হুয়া লাজেম খিদমা, বাংলাতে হবে তাকে সেবা করা প্রয়োজন। হুয়া মানে তাকে, লাজেম মানে প্রয়োজন, খিদমা মানে সেবা, তাকে সেবা করা প্রয়োজন। নাদি তাবিদ হুয়া সুপ, বাংলাতে হবে ডাক্তার ডাকো, সে দেখবে। নাদি মানে ডাকো, তাবিব মানে ডাক্তার, হুয়া মানে সে, সুপ মানে দেখবে। ডাক্তার ডাকো, সে দেখবে। হুয়া শুনু আকেল, বাংলাতে হবে সে কি খেয়েছে। হুয়া মানে সে, শুনু মানে কি, আক্কেল মানে খেয়েছে, সে কি খেয়েছে। হুয়া হারারা জিয়াদা, বাংলাতে হবে তার অনেক জ্বর। হুয়া মানে তার, হারারা মানে জ্বর, জিয়াদা মানে অনেক, তার অনেক জ্বর। হুয়া লাজেম আতি রাহা, বাংলাতে হবে তাকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। হুয়া মানে তাকে, লাজেম মানে প্রয়োজন, আতি মানে দেওয়া, রাহা মানে বিশ্রাম, তাকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। আলিন মাফি ওক্ত, বাংলাতে হবে এখন সময় নাই। আলিন মানে এখন, মাফি মানে নাই, ওক্ত মানে সময়, এখন সময় নাই। আনা আলহিন রো, বাংলাতে হবে আমি এখন যাব। আনা মানে আমি, আলহিন মানে এখন, রো মানে যাব, আমি এখন যাব। আনা বুকরা ইজি, বাংলাতে হবে আমি আগামীকাল আসব। আনা মানে আমি, বুকরা মানে আগামীকাল, ইজি মানে আসব, আমি আগামীকাল আসব। ওয়েন হাসেল হাফিলা, বাংলাতে হবে কোথায় বাস পাবে। ওয়েন মানে কোথায়, হাসেল মানে পাবে, হাফিলা মানে বাস, কোথায় বাস পাবে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।